নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কই মাছের একটি রেসিপি। আজকে রেসিপিতে থাকছে tel koi। দুর্দান্ত স্বাদের tel koi রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। অত্যন্ত সুস্বাদু একটি মাছের রেসিপি, একবার খেলে দ্বিতীয়বার খেতে মন চাইবে এমন একটা রেসিপি। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে 6 পিস মতো দেশি জ্যান্ত কই মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, আন্দাজ মতো হলুদ, আর এতে দেব এক টুকরো কয়েক ফোঁটা লেবুর রস। এই মাছের মধ্যে যদি একটু লেবুর রস দেওয়া হয় মাছের টেস্টটা কিন্তু খুব ভালো আসে, কোনো গন্ধ ভাব থাকে না। সমস্ত উপকরণ এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার 10 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে রেসিপিতে চলে যাব। 10 মিনিট পর আমি গ্যাসের ওভেনে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। এই tel koi রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এতে সামান্য হলুদ আর সামান্য লবণ দিলাম, যাতে মাছগুলো ভাজার সময় তেল ছিটে গায়ে এসে না লাগে। বন্ধুরা, আপনাদেরকে এখানে একটা আমি টিপস দিলাম যে যখনই মাছ ভাজবেন তেলের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে দেবেন, তাহলে মাছ ভাজার সময় তেল ছিটে গায়ে লাগবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলো আমি এপিট ওপিট ভালো করে উল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়ামভাবে ভাজবো। প্রথমে মাছগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে 3 পিস ভাজলাম, পরে 3 পিস ভেজে নেব। এইগুলো একে একে তুলে নিচ্ছি। এবার বাকি যে 3 পিস আছে সেই 3 পিসও এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইগুলোকেও এপিট ও পিঠ উল্টে ভালো করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি tel koi রেসিপিটা করব। তেলের মধ্যে সামান্য কালো জিরে, দুটো এলাচের টুকরো, দুটো লবঙ্গ আর একটা ছোট এলাচ, একটা তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখানে একটা বাটিতে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা সমস্ত কিছু মিক্সার গ্রাইন্ডে ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল, 4 কোয়া রসুন, 2 টুকরো আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো ভালো করে মিক্সার গ্রাইন্ডে ঘুরিয়ে পেস্ট করে বেটে নিয়ে তারপরে আমি রান্নাটা করছি। ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিলাম।
কাঁচা লঙ্কাটা আগেই দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। একটু কষিয়ে নেওয়ার পর 2 মিনিট মতো একটা বাটিতে আমি জল দিয়ে মশলা গুলিয়ে রেখেছিলাম। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ মতো কাশ্মীর রেড চিলি পাউডার। 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ মতো চিনি দিলাম। তারপরে আবার ভালো করে কষিয়ে নিলাম। আপনারা মনে করলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা কিন্তু ভালো আসে। এবার ওই এক বাটি, ছোট বাটির এক বাটি মতো জল দিলাম। খুব বেশি জল কিন্তু তেলকইয়ের মধ্যে ব্যবহার হবে না, কারণ এই গ্রেভিটা একটু মাখো মাখো টাইপের হবে, সেই জন্য জলের পরিমাণটা কমই থাকবে। ঝোলটা ফুটে নিয়ে ভেজে রাখা ওই মাছগুলো একে একে দিয়ে দেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। ওই 5 মিনিট মতো একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়। ঢাকাটা খুলে নিয়ে অন্য পিঠটা উল্টে দিচ্ছি, যাতে দুই পিঠই ভালোভাবে রান্না হয়। আর কিন্তু এতে ঢাকা দেব না, ওই 2 মিনিট মতো আবার ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখুন, নামানোর আগে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি দিয়ে। তেল কইয়ের রেসিপিটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে অন্য পাত্রে আমি সার্ভ করে নেব। আজকে তেল কই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করবেন। আর নতুন বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এই tel koi রেসিপিটা কেমন লেগেছে আপনাদের। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। আবার চলে আসবো অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো রেসিপির সাথে। ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।